ফিল্মি কায়দায় নাবালিকাকে গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গেল একজন ভারসাম্যহীন ব্যক্তি। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, ফিল্মি কায়দায় এক নাবালিকাকে গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে গেল একজন ভারসাম্যহীন ব্যক্তি। ভারসাম্যহীন ব্যক্তির নাম মহিদুল শেখ, বয়স আনুমানিক তেত্রিশ। এই ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানা মিল্কি গ্রামে। জানা যায়, নাবালিকার বাড়ি শক্তিপুর থানার বলিহারপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, ওই ভারসাম্যহীন ব্যক্তি নাবালিকার নিজেরই মেসোমশাই। স্থানীয় সূত্রে জানা যায়, তিরিশে অক্টোবর সকাল পাঁচটা নাগাদ ওই নাবালিকাকে গলায় অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে নিয়ে গিয়ে দীর্ঘ চার ঘন্টা পর ঘরবন্দি করে রাখে। স্থানীয়রা আরও জানান, ওই ভারসাম্যহীন ব্যক্তি তিন বছর আগেও নিজের পরিবারের এবং আশেপাশের কিছু লোককে মারাত্মকভাবে আঘাত করেছিল। ভারসাম্যহীন ওই ব্যক্তির হাতে ছিল একটি হাঁসুয়া এবং একটি ছুরি। পরিবারের লোক শত চেষ্টা করে ওই নাবালিকাকে উদ্ধার করতে না পেরে তৎক্ষণাৎ শক্তিপুর থানা প্রশাসনকে জানায়। খবর পেয়ে শক্তিপুর থানার ভারপ্রাপ্ত অফিসার এএসআই শফিকুল ইসলাম এবং তার দুজন সহকর্মী পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছয়। শেষমেশ শফিকুল ইসলাম এবং তার সহকর্মী পুলিশ ওই ভারসাম্যহীন মহিদুলের হাত থেকে ওই মেয়েটিকে উদ্ধার করার জন্য বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে দরজা ভেঙে উদ্ধার করতে সক্ষম হন। সঙ্গে সঙ্গেই সিআই দুর্গাপ্রসাদ মজুমদার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং ওই ভারসাম্যহীন ব্যক্তিকে অ্যারেস্ট করে বহরমপুর মেন্টাল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। এই ঘটনায় নাবালিকার পরিবার এবং শক্তিপুর থানার সিআই দুর্গাপ্রসাদ মজুমদার কি জানালেন?
তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় এবং শেষমেশ শক্তিপুর থানার তৎপরতায় নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। এই ঘটনায় কিন্তু এলাকায় ব্যাপক একটা চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি শক্তিপুর থানার এই যে যে উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। কি বলবেন?
যেটা হলো, গতকাল সকালবেলাতে আমাদের কাছে একটা খবর আসে যে একটা নাবালিকা মেয়েকে তার আত্মীয় সে তাকে নিয়ে আসে আর কি বাড়িতে। তো যাই হোক, তখন ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে থাকা অবস্থায় লোকটার কাছে নাকি দুটো ছুরি, দুটো হাঁসুয়া এইভাবে আছে, একটা ভয়ের পরিবেশ তৈরি হয়। তো ন্যাচারালি তো আমাদের তখন গাড়ি চারিদিকে ঘুরে, সঙ্গে সঙ্গে আরটি অফিসার যিনি ছিলেন শফিকুল ইসলাম, ওনার কাছে খবর যায়, উনি তৎক্ষণাৎ ওখানে চলে যান। যাওয়ার সাথে সাথে উনি ওনার সাধ্যমতো চেষ্টা করছেন যাতে করে কোনো মানে আনওয়ান্টেড কিছু না হয়ে যায়। উনি যথেষ্ট দক্ষতার সঙ্গে ওখানে কাজ করেছেন এবং উনি ঘটনাস্থলে গিয়ে জানতে পারলেন সেই যে যিনি নিয়ে এসেছিলেন মইদুল শেখ, উনি মেন্টালি একটু সাউন্ড নন, ডিসব্যালেন্স আছে। বেশ দু আড়াই তিন বছর আগেও একবার এই ধরনের সমস্যার মধ্যেও দেখা যেত। তো ন্যাচারালি সেটা আমাদের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। উনি ওনার সাধ্যমতো আমাদেরকে খবর দেয়। লাস্টে বসন্ত কবিরাজ যিনি আছেন সেকেন্ড অফিসার, উনিও যান, কিছু কিছু আমিও যাই। গিয়ে তারপরে দেখলাম যে পরিস্থিতি আরও বেশি টাইম কিল করলে মেন্টাল ইয়ে থেকে কি করে দেবে ঠিক নেই, কিন্তু আমাদেরকেও খানিকটা দক্ষতার সাথে সজাগতার সাথে নিয়ে তাকে কথা বলতে বলতে তাকে বিজি রাখার সাথে সাথে খুব স্মার্টলি আমাদের শফিকুল ইসলাম ও দরজা ওয়ান কিকে দরজা ভেঙে ঢুকে তাকে বাচ্চা মেয়েটিকে রিকভারি করে এবং যে মইদুল শেখ বলে যে ছিল তাকেও বাইরে আনা হয় এবং তার সাথে কথা বলে জানা যায় যে এই ঘটনা নিয়ে তার কোনো বিকারণই কিছু নেই এবং আমরা বুঝতে পারি সে মেন্টালি সাউন্ড নয়। তারপর এলাকার অনেক লোকজন আসে, তাদেরও একই বক্তব্য যে মেন্টালি ও ঠিক নেই। তারপরে তার বাড়ির লোকজনদের সহযোগিতায় তাকে আমাদের খানিকটা তৎপরতায় তাকে বহরমপুরের মেন্টাল ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে এবং যে নাবালিকা মেয়েটিকে নিয়ে এসেছিল সে তার ভাইরা ভাইয়ের মেয়ে, মানে শালির মেয়ে। ন্যাচারালি তাদের পারিবারিক যাতায়াত সবই আছে, কিন্তু তারাও হকচকিয়ে যায় ঘটনাটা কী হলো। তো আলটিমেটলি আমরা পুরো ঘটনার উপরে ওয়াচ রাখছি এবং তার ফ্যামিলি মেম্বারদেরকেও বলা আছে তারা আমাদের প্রশাসনের সাথে কন্ট্যাক্টে রাখতে, আমরাও রাখ, সো that in ফিউচারে আরও কোনো ধরনের ঘটনাও না ঘটাতে পারে। তো এদিকে আমাদের সজাগ দৃষ্টি আছে। তবে থানার শফিকুল ইসলাম এবং বসন্ত কবিরাজ সাব ইন্সপেক্টর এরা খুব দক্ষতার সাথে কাজটা করেছে, তার জন্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমিও খুব প্রাউড ফিল করছি যে এরকম একটা কাজ, এরকম ধরনের কাজ, বড় ধরনের ঘটনা থেকে ব্যাপারটাকে পুলিশিংটাকে দুর্দান্ত জায়গায় নিয়ে গেছে। That's all.
কালকে যে ঘটনাটা ঘটেছিল তার তিন বছর আগে শুনছি নাকি আবারও এরকম ঘটনা ঘটিয়েছিল।
হ্যাঁ, ঘটেছিল, সেটা রাতে ঘটেছিল।
আচ্ছা,
সেটা রাতে ঘটেছিল। কীরকম খাওয়া দাওয়া করি, তারপরে ই তখন খাওয়া দাওয়া করি, তখন ঘুমাইতে যাবে, ঘুমের পর তারপরে ঘটনাটা হয়েছিল।
হুম হুম আচ্ছা,
ঘটনাটা হওয়ার পর আমার দিদিকে মেরি ধরি সো একবারে পা হাত পা কেটে মেটে ই করে দিয়েছিল, গলায় দেড় ভরি ওজনের হার ছিল সেটাও ছিঁড়ে ফুঁড়ে ই করে দিয়েছিল।
হুম হুম
দিয়ে আমার বোন কীভাবে জানে বেঁচে বাইরে বেরিয়ে এসছে ঘর থেকে, তারপরে আশেপাশে সব মেয়েরা ছিল, তারা তখন আটকাইছে, তখন আমার বোন সুস্থ হয়।
হুম হুম
তখন ওকে তখন আরও মানুষ ছিল ওখানে, দিয়ে মানুষগুলো ওরা আমার দুলাভাইটাকেও সুস্থ করেছে।
হুম
সুস্থ করার পর তখন তারপরে ডাক্তার কবিরাজ সব দেখিয়ে শুনিয়ে তারপরে তখন সুস্থ হয়ে গিয়েছিলো, ভালো হয়ে গিয়েছিলো।
হুম
ভালো হয়ে যাওয়ার পর আবার তিন বছর পর এই ঘটনাটা আবার হয়।
হুম
হুম হুম, আমার দুলাভাই।
আপনার দুলা ভাই হচ্ছে না? ঠিক আছে। গতকালকে আপনার মেয়েকে একজন ভারসাম্যহীন ব্যক্তি তুলে নিয়ে গেছিল, ঘটনাটা কি বলেন তো?
বলতে চাইছি আমি যে সকাল পাঁচটার ঘটনা।
হুম
দি আমাকে বলছিল তুমি ই হয়েছে চা ই তালাটা খুলো খুলো তাই বলছিল আমাকে।
হুম
দিয়ে আমি বলছি কেনে তালা কেনে খুলবো? তা বলছি তোমার বোন আসছি, তালাটা খুলো তাই বলছি।
হুম
আমি দরকার আছে, দরকার কথা বলবো।
হুম
দিয়ে আমি বলছি কি দরকার? তা ওই রকমই বলো। আমি বললাম, তা বলছি না গেটটা খুলো। খুলি তখন চাবি মাবি আমার হাত থেকে কেড়ে তখন ই বলছি যে ই হয়েছে, টাকা দাও জিনিস দাও তাই বলছি, টাকা দাও জিনিস দাও। দিয়ে তখন আমি বলছি না টাকা জিনিস আমি দেবো না।
হুম
আর বোন কয়? দিয়ে তখন তারপরে বলছি জিনিসটা দিয়ে তখন টাকা আমি দিইনি, জিনিসটা দিয়ে তখন বলছি ই হয়েছে মেয়েকে দাও। দিয়ে মেয়েকে নিয়ে তখন গাড়ি করে বেরিয়ে চলে গেলো।
ঠিক আছে। তখন আম, হাতে কি করে কোনো ছুরি টুরি ছিল, হাসুয়া হাসুয়া টাসুয়া?
হুম। হ্যাঁ, একটা ছুরি ছিল।
আপনি আটকালেন না তখন?
না আটকাইলে আমি আটকাইতে পারবো মেয়ে মানুষ?
তারপর ওখানে লিখে কি হলো?
ওখানে নিয়ে যেয়ে ঘরে ভর দিয়েছে, ওকে খাবার টাবার নিয়ে আমার মেয়েকে খাওয়াইছে, কিছু করেনি।
হুম খাইছে, কিছু করেনি? হ্যাঁ,
না, ও খালো ও ভয়ও করেনি, কিছুই করেনি আমার মেয়ে।
সত্য থানা থেকে বলছিল যে নাকি মেয়েটা আপনার কান্না করেছিল বা সত্য তৎপরতায় আপনার মেয়েকে উদ্ধার
কান্না বলতি এবার তো দু তিন ঘন্টা হয়ে গেছে, ঘরে থুই দিয়েছে আটকে। এবার ছোটো তো মেয়ে এগারো বছরকার, ও বুঝতে পারেনি ঠেলি এবার আমাকে কেটে মেটে দিবে কি এরকম বলেছিল।
ওই আতঙ্কে আতঙ্কে।
হ্যাঁ, আতঙ্কে কাঁদছিল। হুম।
কে হয় আপনার যে ভারসাম্যহীন ব্যক্তি?
ওটা আমার দুলা ভাই।
বলে।
হুম।